বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে এক নাগরিক সংবর্ধনা প্রদান করেছে Coalition for Peace and Justice in Bangladesh. রোববার রাতে পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সিতে অনুষ্ঠিত হয় এ সংবর্ধনা অনুষ্ঠানটি। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বিগত ১৫ বছরে জামায়াত ইসলামীর প্রতি আওয়ামীলীগ সরকারের নির্যাতন ও দেশে দুঃশাসনের কথা তুলে ধরে বলেন, আমরা রাজনৈতিক দলগুলো আন্দোলনের ফসল গড়ে তুলতে পারিনি, জাতি ঐক্যবদ্ধ হয়ে পেরেছেন।
আমরা ১৫.৫ বছর রাজনৈতিক দলগুলো জুলুম, নির্যাতন, জাতির উপরে নিষ্পেষণের প্রতিবাদ করেছি, কিন্তু আন্দোলনের সমাপ্তি আমরা টানতে পারিনি। আমরা এই আন্দোলনের প্রতিবাদের ফসল সরাসরি ঘরে তুলে আনতে পারিনি। আমাদের গর্বের সন্তানেরা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এবছরের ১ জুলাই থেকে যে আন্দোলনের সূচনা করেছিল, আলহামদুলিল্লাহ তাদের ডাকে জাতি সাড়া দিয়েছে, আপামর জনতা রাস্তায় নেমে এসেছে।
ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা খরচ ব্যয়বহুল উল্লেখ করে জামায়াত আমির বলেন, এটি রাজনৈতিক দল বা সরকারের পক্ষে একা মেটানো কঠিন। জানিয়েছেন বন্ধুরাষ্ট্রদের সহযোগিতার আহ্বান।
চাহিদা প্রয়োজন এত বেশি, এটা কোনো দলের পক্ষে সম্ভব না, এমনকি এককভাবে সরকারের পক্ষেও সম্ভব না। এখানে সকলের সম্মিলিত প্রয়াস লাগে। আমরা কয়েকটা দেশকে অনুরোধ করেছিলাম, তোমরা আমাদের বন্ধু, এই বিপদে এগিয়ে আসো, আমাদের কিছু আহত পঙ্গু ছেলেমেয়ের দায়িত্ব নাও, আমরা তোমাদের কাছে চিরজীবন ঋণী থাকব। ইতিমধ্যে ২-৩টা দেশ আলহামদুলিল্লাহ তারা ওয়ার্ম রেসপন্স শো করেছে, এগিয়ে এসেছে। আমরা আশা করি আরো বন্ধুরা এগিয়ে আসবেন।
সংখ্যালঘু সম্পর্কে জামায়াতের আমির বললেন, আমরা তাদের সাথে বসেছি, we need unity.
আমরা বলেছি, আপনারা আপনাদেরকে মাইনরিটি ভাবেন কেন? একই দেশে জন্মগ্রহণ করে আমি কিভাবে মেজরিটি হই আর আপনি কিভাবে মাইনরিটি হন? এটা তো আপনার ইচ্ছে আপনি এই দেশে জন্ম নেন নাই, আমার ইচ্ছে আমি জন্ম নেই নাই, আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন। সুতরাং আমরা neither minority nor majority, we need unity.
বিমানের টিকিটের মূল্যে বৈষম্যের কথা তুলে ধরে ডক্টর শফিক বলেন, টিকিটের মূল্য অন্তত ঢাকার সমান হোক সিলেটবাসীদের।
ঢাকা থেকে ভাড়া যদি হয় ২ টাকা বাংলাদেশি টাকায়, তাহলে সিলেট থেকে দিতে হবে ২ টাকা ২৫ পয়সা। এটা কোন কথা? ডিস্টেন্স তো কম। তো অনেকে বলে যে না, এটা ঢাকার চেয়ে কম হওয়া উচিত। না, না, তা না হলেও চলে, ছোট্ট দেশ, কাছাকাছি ডিস্টেন্স, অন্তত সমানটা হোক, তাইলে ডিসপ্যারিটি থাকবে না। আমি আশাবাদী যে এই কথা আমরা শোনাতে পারবো ইনশাআল্লাহ।
জামায়াত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দরা ছাড়াও ব্যবসায়ী, আইনজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ সহ কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন প্রবাসীদের এই নাগরিক সংবর্ধনায়। Kamrul I Rasel, Ononna News, London.